অভিনব পদ্ধতিতে সুপারি গাছের মধ্যে দেশি পান চাষ করে অবিশ্বাস্য সাফল্য পেল এক পান চাষি। এমনই পান চাষের সন্ধান পাওয়া গেল জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর অঞ্চলের হসপিটাল পাড়া এলাকায়। সেখানকার জৈনক চাষি স্বপন বারুই বেশ কয়েকটি সুপারি গাছের মধ্যে দেশি পান চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী। স্বপনবাবু বলেন, বিনা খরচে বিনা পরিশ্রমে সুপারি গাছে পান চাষ করে যথেষ্ট ফলন পাচ্ছেন তিনি।
যে দাদা পান চাষ করেছেন, এটা কি পান বলে?
এটাকে গাছ পান বলে।
গাছ পান, দেশি গাছ পান, তাই তো?
দেশি গাছ পান।
তো এই যে বিভিন্ন গাছের মধ্যে আপনি লাগিয়েছেন, তো কতটা গাছে লাগিয়েছেন আপনি?
50টার মতো হবে।
তো কেমন অর্থ আসে, কিভাবে বিক্রি করেন এগুলা?
প্রতিদিন ছিঁড়ে ছিঁড়ে নিয়ে দোকানে যাই, ওরা বিক্রি করে ভাগা হিসেবে। একটা আটখান সুপারি আর একটা পান দিয়ে 5 টাকা করে বিক্রি করে।
অ্যাকচুয়ালি এটা কি ভাগাবান হিসেবে ব্যবহৃত হয়?
হ্যাঁ, এটা ভাগা পান হিসেবে ব্যবহৃত হয়।
এই যে এটা কতটা অর্থকারী, মানে কতটা লাভবান হচ্ছেন?
প্রতিদিন প্রায় 200-250 টাকা করে বিক্রি করা যায়।
মানে সারা বছরই চলবে এটা?
সারা বছরই চলে।
তো এটা অ্যাকচুয়ালি মানে পান হিসেবে ব্যবহৃত হয়?
এটা ভাগা হিসেবে ব্যবহৃত হয়।
ও আচ্ছা।
ভাগা পান বলে।
মানে এর মধ্যে দিয়ে কতটা আর্থিক উপার্জন করতে পারছেন আর কি?
হয়, মোটামুটি প্রতিদিন 200-250 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায় না? তো এটা তো তেমন সার বা কীটনাশক কিছু ব্যবহার করতে হয় না?
না, কীটনাশক তো দিতেই হয় না, একটু গোবর সার, পচা পোয়াল টোয়াল এগুলো দিতে হয় করে।
মানে সবসময় বছরের পর বছর বিক্রি করেন?
সারা বছরই বিক্রি করা যায়।
তো কি বলবেন অন্যান্য চাষিদের, কি পান চাষ করার জন্য কি বলবেন যে লাভবান হতে পারবে?
হ্যাঁ, করলে তো লাভবান হওয়াই যায়।
কি নাম আপনার দাদা?
স্বপন বাড়ি।
এই এলাকাটার নাম কি?
বোয়ালমারি হসপিটাল পাড়া।
অনেক অনেক।